গুড মর্নিং বন্ধুরা, আজ অনেক দিন পর আপনাদের সামনে ভিডিও নিয়ে এলাম আপনাদের কাছে। তো দেখুন, ঝড়ের পরে পরিবেশটা কী রকম হয়ে গেছে, গাছগুলো কি অবস্থা হয়ে গেছে, এগুলোকে সব ঠিক করতে হবে। আর পেয়ারা গাছ যেটা ছিল, আপনাদের আপনারা এর আগেও ভিডিওতে দেখেছেন, দেখুন পেয়ারা গাছটা পুরো মাঝখান থেকে এরকম ভেঙে গিয়ে দুদিকে পড়ে গেছে, মাঝখান থেকে ভেঙে গেছে। এত ঝড়ের মানে হাওয়ার জন্য মানে গাছটা তো খুব বড় হয়নি, মোটামুটি ছিল। তো ঝড়ের এই দমকা হাওয়াগুলো সামলাতে পারেনি, দুদিকে ভাগ হয়ে গিয়েছে গাছটা। অনেক পেয়ারা হয়েছিল, এখন জানি না সেগুলো ঠিক থাকবে কি না, দেখা যাক। তাই আপনাদেরকেও দেখালাম যে ঝড়ের পরে আমাদের বাড়ির কী পরিবেশ হয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখনও গাছগুলোকে ঠিক করে ওঠা হয়নি, এগুলোকে ঠিক করতে হবে। এই গাছটা তো পুরো মানে অপরাজিতা গাছ, এটা সাদা অপরাজিতা, পুরো শুয়ে পড়েছে। যাই হোক, আজকে বাইরের পরিবেশটা ভালো, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। পেছনে যে আরও ফুল গাছগুলো আছে সেগুলোও হেলে গেছে, সব ঠিক করতে হবে এগুলোকে। দেখা যাক, এর মধ্যেই করতে হবে, নাহলে গাছগুলো নষ্ট হয়ে যাবে। দেখা যাক হাজব্যান্ড কবে সময় পায়। তো দেখুন বন্ধুরা, তারপরে আমি ঘরে চলে এলাম, আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। ঘর দোর আমার সমস্ত গোছানো কমপ্লিট হয়ে গেছে, যে বিছানাপত্র তুলে ঘর দোর পরিষ্কার করা হয়ে গেছে। তো ভাত এখন চাপিয়ে দিয়েছি, যেহেতু অন্য অন্য কাজগুলো করছি, শুধু থাকবে তাই জন্য ভাতটা চাপিয়ে দিয়েছি। আর এই দেখুন পাশের ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে চেয়ারে জামা কাপড়গুলো, এগুলো গতকালেরও কিছু আছে, আজও কিছু আছে, একবারে এগুলো গোছাবো, ভাঁজ করব। তা রান্নাঘরের এই বাসনপত্রগুলো তোলা বাকি আছে, এগুলো তুলব। আজকে সকালবেলায় ব্রেকফাস্টে আমি ইডলি বানাবো, তাই তার ব্যবস্থায় তার প্রস্তুতি আর কি চলছে। তো দেখলেন জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে ইডলির ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। ইডলির ব্যাটার এর আগে আমি বলেছিলাম, ধোসা করেছিলাম, দেখিয়েছিলাম, তখন আপনাদের বলেছিলাম ইডলি এবং ধোসার ব্যাটারে। ইডলির ব্যাটারে কি হয়, ওয়ান is to one, মানে আপনি এক কাপ জল, এই সরি এক কাপ যদি আপনি ডাল নেন তাহলে এক কাপ চাল, এরকম রেশিও থাকে। আর ধোসার ক্ষেত্রে থ্রি is to one, মানে তিন কাপ চাল তো এক কাপ ডাল, এরকম রেশিওতে করা হয়। তো যাই হোক, আমি আজকে ইডলি করছি, তো সেই রকমভাবেই করেছি।
আজকে সকালে ব্রেকফাস্টে ইডলি এবং সাম্বার, এটা আপনাদের সেটারই ব্যবস্থা চলছে আপনাদের বললাম। তাই সমস্ত মোল্টে আমি ব্যাটারটা দিয়ে নিয়েছি। এটা এই ইডলি মোলটা আমার স্টেনলেস স্টিলের, এটা আমি লোকাল, আমাদের এখানে লোকাল শপ থেকেই কিনেছিলাম। তা ভালো, অসুবিধে কিছু হচ্ছে না। এর আগেও আমি অনেকবার করেছি, ইউটিউবে ভিডিও দেওয়ার বহু আগে এটা আমার কেনা। তা আজকে আপনাদের সঙ্গে ইডলির করছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তা সমস্ত এটার মধ্যে এক মানে একসাথে বারোটা ইডলি করা যায়, মানে তিনটে থাক এটাই আছে, তার মধ্যে এক একটার মধ্যে চারটে করে ইডলি হবে। তো দেখুন জলটা গরম হয়ে গেছে, জলটা ফুটতে শুরু করেছে। এবার আমি গ্যাসটা কমিয়ে দিয়ে ইডলি যেটা রেডি করে রেখেছিলাম স্ট্যান্ডটা, সেই স্ট্যান্ডটা দিয়ে চাপা দিয়ে দিলাম। এবার স্টিমে এবার হতে থাক ইডলি। তো পাশে আমি সাম্বার ডালের ব্যবস্থা করে নিচ্ছি। আমি আজকে মুসুর ডাল দিয়ে সাম্বারটা করব, যেহেতু অড়হর ডাল দিয়ে করা হয়, কিন্তু যেহেতু আমার কাছে নেই সেহেতু আমি মুসুর ডাল দিয়েই করছি। আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি, এমন না যে সেটা নেই বলে আমি শেয়ার করছি না। আমার কাছে যেটা আছে আমি সেইভাবে, এর আগেও আমি মুসুর ডাল দিয়ে সাম্বার আমরা করেছি, খারাপ লাগে না, তো সেই হিসেবে আমি মুসুর ডাল দিয়েই সাম্বার ডাল করতে বসিয়ে দিচ্ছি। বেশি সবজি ছিল না, তাই গাজর ছিল, তো গাজর দিয়ে দিয়েছি। আর আম দিয়ে করছি, কোনো তেঁতুলের টক এখানে ব্যবহার করব না, সাম্বার ডালটা একটু টক হয় সেহেতু আম দিয়েই সেই টকটা করব। তো আমি এখানে বসিয়ে দিলাম ডালটা, একটা হুইসেল আসা পর্যন্ত ডালটা হোক। ততক্ষণে আমি এই যে ভেন্ডি ছিল সবজি কিছুটা, সেই ভেন্ডিটাই আধখানা মতন করে কেটে নিচ্ছি। খুব ছোট না আবার খুব বড়ও না, এরকম মাপ করে, যেগুলো একদম ছোট সেগুলোকে আর আধখানা করিনি, যেগুলো একটু বড় সাইজ সেগুলোকে মাঝখান থেকে আধখানা করে নিয়েছি। এই সামান্য সবজি দিয়েছি, অনেক কিছুই দেওয়া যায়, কুমড়ো, তারপরে বেগুন, ডাঁটা তো দে মানে অবশ্যই দেওয়া হয়, কিন্তু যেহেতু আমার কাছে এগুলো নেই, কিন্তু আজকে করবো বলে তাই কি এই সবজি নেই বলে করবো না, তাও করলাম। তাই এইদিকে আমি গিয়েছিলাম একটুখানি কারি পাতা আনতে। এই যে কারি পাতা তুলে আনলাম, আমাদের বাড়িতেই গাছ আছে, সেই গাছ থেকেই তুলে আনলাম। সাম্বার হবে কারি পাতা ছাড়া সেটা হয় না, তাই জন্য কারি পাতাটা তুলে নিয়ে এলাম। আর এখানে দেখুন ইডলিটা রেডি হয়ে গেছে। আমি একটা ছুরি দিয়ে দেখে নিলাম সমস্তটা ক্লিয়ার বেরোচ্ছে, মানে ইডলি রেডি। তো ইডলিটা নামিয়ে রেখে এবার আমি সাম্বার ডালের ব্যবস্থা করছি। তেলটা গরম হতে দিয়ে দিয়েছি, তাতে ফোড়ন দিয়েছি একটু জিরে, আর জিরে ফোড়ন দিয়ে এবার এই যে ভেন্ডিগুলো আপনাদের তখন দেখালাম কেটে রাখলাম, সেই ভেন্ডিটাই এবার এখানে দিয়ে দিলাম। ভেন্ডিটা হালকা একটু ভেজে নেব, আপনারা চাইলে নাও ভাজতে পারেন, আমি একটু ভেজেই দিচ্ছি, তাহলে লাল লাল ভাবটা একটু কম হয় সেহেতু। তাই ভেন্ডিটা হালকা ভেজে রেখে নামিয়ে রেখে সেই তেলেই কারি পাতা ফোড়ন দিয়ে আর পেঁয়াজ দিয়েছি।
আমি একদম সামান্য তেলে করছি, দেখতেই পাচ্ছেন আপনারা যে আমি আর তেল ব্যবহার করিনি, খুব সামান্যই তেলে এটা করছি। তো ভাজা ভেন্ডিগুলোও দিয়ে দিলাম। এইবার মাঝখানে যে জায়গা করলাম, এবার এখানে আমি একটু আদা দেব। আদাটা আমার বাটাই থাকে, আমি একদিন মানে পেস্ট করে রেখে দিই ফ্রিজে, এই এয়ারটাইট কৌটোটাতে আমি ফ্রিজে রেখে দিই, ভালোই থাকে, চার পাঁচ দিন আমার আরামসে কেটে যায়, তার বেশিও কখনো কখনো চলে যায়। এই সামান্য একটুখানি আদা দিয়ে দিলাম। এবার আদাটাকে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না তার কাঁচা গন্ধটা যাচ্ছে। তো সেই মতন আদাটাকে ভাজা ভাজা করে নিয়ে, মানে একটু কষিয়ে নিয়ে তারপরে আমি এতে দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো। স্বাদ মতন এটা দেবেন নুনটা, আমি ডালেও কিছুটা দিয়েছিলাম, সেই পরিমাণ হিসেবেই আমি নুনটা দিলাম। ডালটা সেদ্ধ হওয়ার সময় আমি দিয়েছি নুন খানিকটা, তো সেই হিসেবে আপনাদের স্বাদ মতন নুনটা আপনারা দেবেন। তারপরে এই যে আমার কাছে আছে এভারেস্টের সাম্বার মশলা মশলা যেটা, সেটা আমি ব্যবহার করি, তো সেই সাম্বার মশলাটাই আমি এখানে ব্যবহার করলাম। ভালো গন্ধ হয়। আমি এভারেস্টের মানে এই মশলাগুলো এভারেস্টেরই ব্যবহার করি, খুব ভালো হয়। তো দেখুন এখানে ডালটা একটা সিটিতে ভালোই গলে গেছে, সেই ডালটা এবার দিয়ে দিলাম। ডালটা দিয়ে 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 নিয়ে এবার আমি একটুখানি মিলিয়ে নিচ্ছি, কারণ সবজির সাথে তাহলে মানে ডালটা হতে ভালো হয়, তাই একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এবার যে প্রেশার কুকারটাই আমি ডালটা সেদ্ধ করলাম, সেই প্রেশার কুকারটা একটু জল দিয়ে ধুয়ে আমি সেই জলটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের হিসেব মতন পছন্দ মতন ডালটা ঘন পাতলা করতে পারেন। আমি আরও একটু জল দিয়ে দিলাম, আমার একটু ঘন লাগছিল বেশি, তাই সাম্বার ডাল একটু পাতলাই হয়, তা সেহেতু আমি আরেকটু জল অ্যাড করেছি, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপরে এদিকে যে নাবিয়ে রেখেছিলাম যে ইডলিগুলো এখন ঠান্ডা হয়ে গেছে, তা আমি এই মোল্ড থেকে এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন ভালোভাবে বেশ উঠে গেছে এবং দেখুন কত নরমও হয়েছে। তো এইভাবে করে একটা চামচের সাহায্যে আমি সমস্ত ইডলিগুলো তুলে নেব। অনেকে আবার এই মোল্ডের ওপরে কাপড় দিয়েও করে, কিন্তু আমার এটা কাপড় দিয়ে আমি করতে পারি না, কারণ ওপরে এই যে স্ট্যান্ডের যে রডটা থাকে সেটা দিতে অসুবিধা হবে। আবার অনেকে আপনারা চাইলে কলা পাতাও ইউজ করতে পারেন, তাহলে তুলতে এই যে আমি যে চামচ ইউজ করছি সেটা ইউজ করতে হবে না, মানে কলা পাতা বা কাপড় দিয়ে যদি করেন সেহেতু। তো আমি প্লেনই করি, আমি কখনো কলা পাতা বা কাপড় ইউজ করে করিনি। আপনাদেরকে বললাম আপনারা যদি চান তাহলে করতে পারেন। এবং সঙ্গে সঙ্গে এগুলো তুলেই আমি এগুলোকে জলে ভিজিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু একটুখানি মানে নিচটা যে ইডলির যে মোলটা থাকে একটুখানি কিছুটা ব্যাটার লেগেই থাকে, তো সেগুলো একটু ভিজিয়ে রাখলে মাজার সময় মাজতে সুবিধা হয় এবং তাড়াতাড়ি ছেড়ে যায়। তো যাই হোক, ইডলিগুলো আমার রেডি হয়ে গেল, আমি রেখে দিলাম। পাশে আমি এই যে সাম্বার ডালটাও আমার ফুটে উঠেছে, রেডি হয়ে গেছে মোটামুটি। এই সময় এসে আমি যে প্রথমেও একটু এভারেস্টের আপনাদের বলেছি যে সাম্বার মশলা দিয়েছি, আবার এখন যখন ফুটে ওঠে ডালটা সেই মুহূর্তেও আমি আবার একটু সাম্বার মশলা মশলা ইউজ করি। তাতে কি হয়, ফ্লেভারটা খুব ভালো হয় এবং গন্ধটাও খুব ভালো হয়, খেতে ভালো লাগে বেশ গন্ধটার জন্য সাম্বারের। তা আমি আবার দিই, সেটু সেটুকুনি আবার একটুখানি সাম্বার মশলা দিয়ে দিলাম, দিয়ে আর একটুখানি ফুটে উঠলে আমার ডালটা রেডি হয়ে যাবে। তা আজকের ব্রেকফাস্ট এটাই ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বেশ, ব্রেকফাস্টের পরে যে যে কাজগুলো থাকে, যেমন বাসন টাসনগুলো একটু ধুয়ে টুয়ে চান টান করে এসে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। তো দেখুন কি অপরূপ সৃষ্টি প্রকৃতির। এটা আমার সাদা জবা গাছ আছে, তাতে ফুটেছে অর্ধেকটা গোলাপি আর অর্ধেকটা সাদা জবা। প্রকৃতিতে কত কিছু হয় না, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমাদের বাড়ির কাছে ফুটেছে এই যে সাদা জবা, এই যে এই সাদা জবাতে গাছেই ফুটেছে। তো যাই হোক, এবার পুজো টুজো করে নিই। ভিডিওটি আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।